রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ইমেলের মাধ্যমে ছবি পাঠানোর সঠিক নিয়মটা কি, সেটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। তো এর জন্য প্রথমত আপনাদেরকে কি করতে হবে, জিমেল অ্যাপ্লিকেশনটাকে সেটাকে ওপেন করতে হবে। ওপেন করে নেওয়ার পরেই এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো এখানে নিচের দিকে আপনারা দেখতে পাবেন কম্পোজ, আর এখানে একটা পেন্সিল আইকন শো করছে, মানে এখানে আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরেই এরকম একটা ইন্টারফেস খুলবে। তারপরেই দেখতে পাবেন আপনাদের ফ্রম, ফ্রম মানে এখানে আপনাদের জিমেল আইডিটা শো করবে। টু এ আপনারা কি দিবেন, যাকে পাঠাবেন তার জিমেল আইডিটা দিবেন। সাবজেক্টে এখানে দিবেন যেইটা পাঠাচ্ছেন তার নামটা একটু হেডিং হিসেবে দিয়ে দিবেন। আর কম্পোজ ইমেলে আপনারা যেই ফটো বা ভিডিওটা পাঠাতে চাচ্ছেন সেটা এখানে অ্যাটাচ করবেন। তো আমাদের ভিডিওটা টপিক হচ্ছে ছবি পাঠানো, তো ছবিটাই আজকে পাঠিয়ে দেখাবো কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো টু এ এখানে আপনারা যাকে পাঠাবেন তার মেলটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে তার জিমেল আইডিটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার যাকে ফটোটা পাঠাবো তার ইমেল আইডিটা দিয়ে দিয়েছি। তো এখানে তারপরে আমরা কি করব, সাবজেক্টে টাচ করব। এখানে আপনাদেরকে লিখতে হবে যেই জিনিসটা পাঠাচ্ছেন সেই টপিকটা লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ওল্ড পিক বলে দিয়ে দিচ্ছি, এখানে ওল্ড পিক বলে দিয়ে দিচ্ছি। পিক দেওয়ার পরই তারপরে নামটা লেখার পরই কম্পোজ ইমেল এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই এখানে আপনারা কি করবেন, এই যে উপরে একটা অ্যাটাচ আইকন শো করছে এখানে প্রথমত টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই এখানে দেখতে পাবেন অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে এখানে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই তারপরে দেখতে পাবেন আপনাদের কাছে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হয়ে যাওয়ার পরই আপনারা ফটো ভিডিও যা পাঠাতে চান সেটাই পাঠাতে পারবেন। তো কিভাবে, যেমন আজকের ভিডিওটা আমাদের ছবি পাঠানো নিয়ে টপিক, তো আমরা ইমেজে এখানে টাচ করব। টাচ করলে এখানে সমস্ত ইমেজ চলে আসবে। তো আমি একটা ইমেজে এখানে টাচ করলাম। টাচ করে দেওয়ার পর এটা অ্যাটাচ হয়ে গেল। এই অ্যাটাচ হয়ে যাওয়ার পরই আপনারা কি করবেন, এখানে যে সেন্ড আইকন আছে সেন্ড আইকনে একবার যদি টাচ করে দেন এটা সেন্ড হয়ে গেল। এখানে এবার শো করছে সেন্ড, মানে সেই অপর ব্যক্তির কাছে এটা চলে গেল, যাকে আমি পাঠাতে চাচ্ছিলাম তার ইমেল আইডিতে এটা চলে গেল। তো এবার যদি মনে করেন আপনারা যে না আমি একটা ছবি নয় একের বেশি আরও ছবি পাঠাতে চাচ্ছি, তো কিভাবে সেটা পাঠাবেন, তো কি করতে হবে, তাহলে আবারও কম্পোজ এখানে টাচ করবেন। কম্পোজে টাচ করে দেওয়ার পরই টু এ আপনাদের যাকে পাঠাবেন তার জিমেল আইডিটা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরই আপনারা কি করবেন, সাবজেক্টে আপনাদের এখানে টপিকটা যেটা বলেছি টপিকটা দিয়ে দিবেন। তো আমি টপিকটা দিয়ে দিচ্ছি এখানে নিউ পিক, নিউ পিক এরকমভাবে নিউ পিক লিখলাম। নিউ পিক দেওয়ার পরই তারপরে আমরা কি করব, কম্পোজ ইমেলে টাচ করব। টাচ করে দেওয়ার পরই এখানে অ্যাটাচের উপরে টাচ করলে অ্যাটাচ ফাইল আসবে। তো এখানে আপনাদের সব ইমেজগুলো শো করবে। একটু একের বেশি পাঠানোর জন্য প্রথমত একটা ইমেজে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই এরকমভাবে হোল্ড করলে এটা ঠিক চিহ্ন পড়ে যাবে। তারপরে বাকিগুলো এরকম করে ঠিক চিহ্ন করবেন, মানে যতগুলো পাঠাতে চান। যেমন আমি এখানে চারটা পাঠাতে চাচ্ছি, তো এখানে উপরে এবার আমাদের সিলেক্ট অপশানটা চলে এসেছে। তো এখানে সিলেক্ট অপশানে একবার টাচ করে দেবো। এবার সিলেক্ট অপশান টাচ করলে এটা আমাদের সবগুলো অ্যাটাচ হয়ে গেলো, মানে চারটা ফটো আমি পাঠাবো অন্য ব্যক্তিকে, তো এইটা চারটা ফটো এখানে অ্যাটাচ হয়ে গেলো। তো এবার আমরা যদি এবার উপরে এখানে সেন্ড অপশান যদি একবার টাচ করে দিই, তার কাছে এটা সেন্ডিং হয়ে যাচ্ছে, মানে ফটোটা সেন্ড হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি একটা লাইক করে দেবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অলে করে দিবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।